নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আগের পার্টে আমি এই আচারের দোকান বা চকলেট চকলেট এই সব কিছু সব কিছু ছিল এই দোকান থেকেই দেখিয়েছিলাম। তো সেখান থেকেই পরের পার্টটা আবার শুরু করছি। এর আগে কিন্তু দুটো পার্ট রয়েছে। আমরা রয়েছি মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার তেইশে, আর সেখানে কিন্তু আগের দুটো পার্ট রয়েছে, তোমরা কিন্তু আগের দুটো পার্ট দেখে নেবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর তোমরা তাছাড়া কিন্তু আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারো। তো চলো, যতটা হয়েছিল এর আগের পার্টে, তারপর থেকে ভিডিও শুরু করছি। আর এই যে এই দিকটাতে আমরা এখন মানে লাস্ট রোতে আমরা রয়েছি, আর এখানেও কিন্তু সুন্দর সুন্দর কুর্তি, ব্লাউজের পিস সব কিছুই রয়েছে। আমরা সেগুলো আর দেখার জন্য দাঁড়াইনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। প্রায় দেড় ঘন্টা ধরে আমরা মেলাতে রয়েছি, কারণ পুরো ভিডিওটাই দেখতে পাচ্ছ তোমরা, এক ঘন্টার ওপর ভিডিও হয়ে গেছে। সেই জন্য আমি কিন্তু তিনটে পার্টে ভিডিওটা ভাগ করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমি এই দিকটাতে দেখো সব শাড়ি ছিল, অনেক অনেক সিল্কের শাড়ি ছিল, সবগুলোই একই ধরনেরই, যার জন্য কিন্তু আর সেই দোকানগুলোতে আমি আর কাছাকাছিতে যাইনি। আর তাছাড়া এদিকে সোয়েটারের দোকান ছিল এবং তারপরে কিছু ছিল খাবারের দোকান। কিন্তু আমরা যেহেতু এই খাদি মেলা দেখার পরে ফুড ফেস্টিভ্যাল মেলাতে যা মানে ফুড ফেস্টিভ্যালে যাব, সেই জন্য কিন্তু আমরা এখানে কিছুই খাইনি, ঠিক আছে। আর তারপরে এদিকে ছিল জুসের দোকান টোকান এসব ছিল, আর তার সঙ্গে ছিল সুন্দর মালা, চুড়ি, অনেক কিছুর অক্সিডাইজ জুয়েলারি যেগুলো আর কি, সেগুলোরও দোকান ছিল। তো তোমরা যদি খাদি মেলাতে আসছো, সেখানে কিন্তু কিছু না কিছু তোমার অবশ্যই পছন্দ হয়ে যাবে, আর তোমাদের প্রয়োজনীয় কিছু না কিছু জিনিস কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে, যে জিনিসটা তোমাদের দরকারের মধ্যে রয়েছে। কারণ হচ্ছে এখানে শাড়ি রয়েছে, ব্লাউজের পিস রয়েছে, চুড়িদারের পিস রয়েছে, শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, অক্সিডাইজ বিভিন্ন জুয়েলারি রয়েছে, হ্যান্ডক্রাফট রয়েছে, শো পিস রয়েছে, অনেক কিছু রয়েছে। আর এখানে আবার আমি এসে দাঁড়িয়ে গেছিলাম কানের দোকানে। এখানে মানে জুয়েলারির দোকান, এক কথায় শুধু কানের দোকান বললে হবে না, এমনিতেই আমার একটু কানের প্রতি দুর্বলতা রয়েছে। আর তারপরে আমি কিন্তু এসে দাঁড়িয়ে গেছিলাম, সুন্দর একটা কানের দেখতে পেয়েছিলাম, ওখানে আমি কানেরটা এসে দেখছিলাম। তো তোমরাও দেখো আমার সঙ্গে সঙ্গে, এবং কোনটা ভালো লাগছে অবশ্যই জানিও, এক একজনের এক একটা ভালো লাগবে আশা করছি। অনেক সুন্দর সুন্দর কানের এখানে রয়েছে। আর ছোট বোনটার হচ্ছে দোকান এটা। আর এখানে কিন্তু দেখো এই যে সুন্দর সুন্দর দোকান মানে দোকানে কিন্তু কানের জুয়েলারি মানে সব কিছুই আর কি, চুড়ি মালা সব কিছুই কিন্তু রয়েছে। তোমরা যার যেটা ইচ্ছে হবে, যে যেটা পছন্দ করছো সে সেটা নিতে পারো। অবশ্যই আশা করছি সবার খুব ভালো লাগবে। এবং বললামই তো যে এই মেলাতে আসলে তোমাদের কিছু না কিছু কিন্তু অবশ্যই পছন্দ হয়েই যাবে, কারণ এখানে প্রচুর জিনিস রয়েছে, কোনো না কোনো জিনিসটা তো অবশ্যই চোখে লেগে যাবে এবং কেউ কিন্তু খালি হাতে মেলা থেকে ফেরত যাবে না। তো তারপরে আমি এখানে চুড়ি টুড়িগুলো দেখো খুব সুন্দর, সেই ওপরে মানে কাপড় দিয়ে আর কি জড়ানো আছে চুড়িটা, এরকম ধরনের চুড়িগুলো বেশ ভালো লাগছিল দেখতে।
কিন্তু এরকম চুড়ি আমার কাছে রয়েছে, তার জন্য কিন্তু আমি আর চুড়ি নিইনি। আমি শুধুমাত্র ওই কানেরটাই বেশ ভালো লাগলো, বেশ বড় ধরনের কানেরটা ছিল, আর আমি শুধুমাত্র ওই কানেরটাই নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে এই সব দোকানগুলো বা এতক্ষণ পর্যন্ত মেলাতে তোমরা কেমন কাটালে বা আমার সঙ্গে, সেটাও কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই শেয়ার করো। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো চলো অনলাইন পে করবো, যেহেতু ক্যামেরাটা একটু অফ করে দিই এখানে। তো এই যে ওখানে আমার মানে কানেরটা নেওয়া হয়ে গেছিলো, তারপরে চলে এসেছি আবারও একটা দোকানে। এখানেও দেখো সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, নানা রকমের মূর্তি রয়েছে ওখানটাতে। আর এদিকটাতেও কিন্তু আরো সুন্দর সুন্দর কাঁচের মানে সুন্দর সুন্দর শোপিস রয়েছে, কাঁচের মধ্যেই সুন্দর সুন্দর কিন্তু মানে হাঁস রয়েছে, তারপরে ছোট ছোট গণেশ, শিবলিঙ্গ, তারপরে কচ্ছপ এবং মানে হরিণ, সব কিছুই দেখো এখানে কিন্তু কাঁচের এবং খুব সুন্দর লাগছিল দেখতে। তো পুরোটা তোমাদেরকে দেখালাম এখানেও। আর এদিকটাতে রয়েছে মানে এদিকে ওই একই মানে ওই মাদুর বা এইসবের কিছুই রয়েছে। আর এদিকটা হচ্ছে কিন্তু সব পুতুল, বিভিন্ন রকম পুতুল রয়েছে, তার সঙ্গে কাঠের মানে কাঠেরই জিনিস আর কি রয়েছে এখানটাতেও। আর এই যে দেখো খুব সুন্দর সুন্দর কাঠের বিভিন্ন রকম মূর্তি রয়েছে, বিভিন্ন পুতুল, তারপরে শ্রীকৃষ্ণ, গণেশ সব কিছুই রয়েছে। আর এখানটায় করে তারপরে চলো দেখি কি কি রয়েছে এখানটাতে। এখানেও এই একই ধরনের বিছানা চাদর রয়েছে, তারপরে ব্যাগ, পার্স ব্যাগ রয়েছে, তারপরে মানে আরও ওই পাপোশ জাতীয় যে জিনিসগুলো, ঠিক আছে, বা ঘরের মধ্যে যে গালিচা পেতে রাখা হয় না, সেই গালিচা রয়েছে এখানটাতে। অনেক কিছুই কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, চাদর বা ওড়না এরকম ধরনেরও জিনিস রয়েছে, চাদর রয়েছে খুব সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছ সুতোর কাজ করা, ওপরটা খুব সুন্দর লাগছে চাদরগুলো দেখতে। আর তারপরে যেহেতু এখানে আমার কিছু নেওয়া ছিল না, তারপরে আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ শেয়ান আছে এখনো পেছন দিকে, ও তো চারিদিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এখানেও দেখো খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, ছোট্ট ছোট ঝুড়ি বানানো ছিল ওখানে, ওই পাটের মানে পাটের দড়ি দিয়ে আর কি, সুন্দর সুন্দর ছোট্ট ছোট ঝুড়ি, ছোট ছোট ব্যাগ, খুব সুন্দর সুন্দর ছিল জিনিসগুলো, দেখতে বেশ ভালো লাগছিল। আমি ওখানে একটা ঝুড়ি নিতে গেলাম, কিন্তু ঝুড়িটা দেখলাম মানে শুধুমাত্র শো হবে, মানে আমি ভেবেছিলাম ওই যে ছোট ছোট ঝুড়িগুলো দেখতে পাচ্ছ ওই রকম ধরনেরই ছিল, কিন্তু নিচটা হচ্ছে মানে খুব একটা ভালো ছিল না, মানে মজবুত ধরনের নয়, যেহেতু পাটের সুতো দিয়ে বানিয়েছে সেরকম আর কি, বুঝতে পারছো তো। তো আমি তার জন্য আর এখানে কিছু নিইনি, কিন্তু তোমাদেরকে দেখালাম, যদি ভালো লাগে, খুব মানে সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তো তুমি অবশ্যই তোমরা দেখলে বা কিছু পছন্দ হলে নিতে পারো, বেশ ভালো লাগছিল। ছোট ছোট পাটের পুতুল রয়েছে দেখতে পাচ্ছ ওখানে।
ছোট ছোট ওখানে। তারপরে এই যে আমরা ওই দিকটা থেকে দেখে তারপরে চলে আসলাম আরও সব এখানে যা যা রয়েছে নাইটি, তারপরে আরও কিছু বিক্রি হচ্ছিলো। আর এখানে সুন্দর ফুলের গাছ, বিভিন্ন রকম, শুধু ফুল বলে না, ফুল ফল সব কিছুর গাছ বিক্রি হচ্ছিলো এইখানে। তো এই যে দেখো খুবই সুন্দর সুন্দর গাছ বিক্রি হচ্ছিলো, কিন্তু গাছ তো নিয়ে যাওয়া যাবে না, কারণ এমনিতেই বললাম যে ব্যাগ ট্যাগ কিছু নিয়ে আসিনি, কিন্তু কিনে ফেলেছি অনেক কিছু। তো তারপরে এদিকে গাছ তো নিয়ে যাওয়া যাবে না, কারণ হচ্ছে এরপরও আরেকটা মেলাতে যাব। আর এখানে দেখো যে ফুল, ফুলের মানে সমস্ত যে মালার মতন বিক্রি হচ্ছিলো, তারপরে যে মাথার ওই যে খোপাতে দেয় সেই রকম সব জিনিসগুলো বিক্রি হচ্ছিলো ওখানে। তো তারপরে ওগুলোও তোমাদেরকে দেখালাম। এখানেও কিন্তু আচার টাচার এইসব বিক্রি হচ্ছে। আর তারপরে এর যে স্টল ছিল সেটাতে ওই পাঞ্জাবি, কুর্তি, চাদর, ওড়না এই সমস্ত কিছুই ছিল। দেখো পরপর যে কটা রয়েছে। আর এখানেও কিন্তু ওই রকমই সুন্দর সুন্দর পুতুল শোপিস যেগুলো হয় সেই রকম জিনিস, তারপরে যে মানে দরজায় বা দেওয়ালে টাঙানোর সুন্দর সুন্দর জিনিস ছিল, কানের ছিল, মানে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে পাটের মানে জিনিস দিয়ে আর কি তৈরি, সেই রকম জিনিস ছিল। আর এখানে ছিল গোপালের সমস্ত কিছু। তো আমি এখান থেকে আমার চারটে টুপি নিয়েছি আমার চার গোপাল সোনার জন্য, এখান থেকে যেটা নিয়েছি। এই দোকানটাতে কিন্তু মানে যাদের বাড়িতে ছোট ছোট মানে গোপালের মূর্তি রয়েছে সেই রকম ছোট গোপালের কিন্তু জামা বা সোয়েটার পাবে। খুব বেশি বড় গোপাল ঠাকুরের কিন্তু জামা সোয়েটার সেগুলো কিন্তু নেই। বেশ মিডিয়াম সাইজ বা ছোট সাইজের যে গোপালগুলো হয় সেইগুলোর কিন্তু জামা বা সব কিছুই রয়েছে। তো তারপরে আমি কিন্তু এখান থেকে জামা সোয়েটার আমার লাগবে না, তো আমি দেখলাম টুপিগুলো বেশ দেখতে ভালো লাগছিল। তো তারপরে আমি এখানে ওই জন্য মাসিমাকে বললাম যে টুপি মানে দেখাতে, তো টুপিগুলো বার করলো। আমি এখান থেকে কিন্তু চারটে টুপি নিয়েছি, বললামই তো তোমাদেরকে, মানে কার কার জন্য সেরকম কোনো এ নেই, দেখতে ভালো লাগলো, মেলাতে এসেছি, ওদের জন্য কিছু তো নিয়ে যাওয়া দরকার, সেই জন্য কিন্তু আমি চারটে টুপি নিয়েছি শুধুমাত্র। তো দেখতেই পাচ্ছ আমি এখানে টুপিগুলো নিয়ে নিচ্ছি, আর মানে বেছে বেছে নিচ্ছি। আর ওখানে কিন্তু অনেক কিছু দেখো, গোপাল ঠাকুরের চাদর বা সব কিছু অনেক কিছুই কিন্তু ওখানে রাখা রয়েছে। সেগুলো তোমরা মানে তোমাদের যাদের দরকার, যে যেরকম দরকার সেরকম কিন্তু নিতে পারো অবশ্যই। খুব সুন্দর সুন্দর ছিল। আর এই যে টুপিগুলো দেখো, আমি এখান থেকে কিন্তু চারটে টুপি নিয়েছি। আর কি কি কালার নিয়েছি না নিয়েছি সেগুলো কিন্তু তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর তারপরে ওখান থেকে চলে আসলাম আর একটা দোকানে, ওই দিক থেকে টুপি মানে টুপিটা কেনার পরে। আর এখানে এসে যেটা নিলাম, মানে নিয়েছি বলতে ও দেখছিল খাদির শার্টগুলো, তো শার্টগুলো দেখানোর জন্য আমরা এই যে এখানে মানে দেখার জন্য আর কি আসলাম এখানে। আর শার্টগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল, অনেক রকমের অনেক কালারেরই, সব রকম কালারেরই শার্ট ছিল, খুব সুন্দর সুন্দর কালার ছিল এবং খাদির বেশ ভালোই লাগছিল, সব কালারগুলোই খুব সুন্দর ছিল। ওই যে নীল কালারটা দেখো খুব সুন্দর, এমনিতে তো নীল কালার দেখলে বেশ একটা আলাদাই মানে ভাব আসে। তো নীল কালারটা দেখলাম, তারপরে কিন্তু নীল কালারটা নিইনি, ওখানে একটা সবুজ সবুজ ধরনের ছিল যে কালারটা, সেইটা কিন্তু নিয়েছিলাম। এই যে এই সবুজ কালারটা, এটাই নিয়েছিলাম, কারণ হচ্ছে সবুজ কালারটা বেশ উজ্জ্বল ছিল, খুব সুন্দর ছিল, তার জন্য সবুজ কালারটাই ফাইনাল করা হয়েছিল। আর এই শার্টটা নেওয়া হয়েছিল, তো তারাও দাদা এখন শার্টটা একটু খুলে দেখাচ্ছে, আর আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি, কি করবো, কারণ ছেলেদের শার্টের আমি শুধুমাত্র এই কালারটুকুই বুঝি, আর তাছাড়া কোয়ালিটি বা কিছু সেসব কিন্তু আমার কিছু মানে ওইসব সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। শুধুমাত্র কালার পছন্দ করার ক্ষেত্রে সেটুকুই আমি শুধুমাত্র ছেলেদের জিনিসে বুঝতে পারি। তো তারপরে এটা যেহেতু ফাইনাল হলো সেজন্য ওটাকে খুলে মানে খুলতে বলা হলো। আর নীলটাও আমি একটু দেখছিলাম, বেশ নীলটাও খুব সুন্দর লাগছিল দেখতে। তো যেহেতু নীল রঙের জামা অনেকগুলো হয়ে যাবে, আর সবুজটা বেশ উজ্জ্বল ছিল, কালারটা খুব সুন্দর ছিল, আর সেই জন্য কিন্তু ওই সবুজ কালারটা ফাইনাল করা হয়েছিল। তো এই যে সবুজ জামাটা মানে একটু খুলে টুলে দেখাচ্ছে, মানে দাদা একটু খুলে দেখাচ্ছে, আর আমি এখন ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। ওই তো বললাম মানে এসে দেখে শুধু ক্যামেরা ধরেই দাঁড়িয়ে আছি। চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিস না, আর প্রত্যেকটা জামা আর ওই পাঞ্জাবিগুলোও কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে যেখানে ওই কোটগুলো দেখছিলাম, কোটগুলোও কিন্তু বেশ সুন্দর, সবগুলোই কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। আর আমরা তারপরে সেখান থেকে জামাটা কিনে নিলাম। ওখানে ক্যামেরাটা বন্ধ করেছিলাম, কারণ ওই যে অনলাইন পে করার জন্যই ক্যামেরাটা বন্ধ করা হয়েছিল। আর তারপরে ওখান থেকে কিন্তু আমরা চলে আসলাম একেবারে লাস্টের দিকে। আর এখানে কিন্তু সেই একই রকমেরই শাড়ি, চাদর এই সমস্ত কিছুই রয়েছে। এখানে কিন্তু বেশ চাদরগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আর অনেক দোকান বসেছে, তোমাদেরকে তো বললামই প্রচুর প্রচুর দোকান বসেছে। আর সব দোকানগুলোতেই কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। মানে ওই যে ওই জন্যই তো তোমাদেরকে বললাম যে যারা আসবে তারা কিন্তু খালি হাতে ফেরত যাবে না, একটা না একটা জিনিস তোমাদের পছন্দ হয়েই যাবে, এটুকু গ্যারেন্টি। তো দেখতেই পাচ্ছ শাড়ি টাড়িগুলো কিন্তু কালারগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর বেশিরভাগ ক্ষেত্রে যে দামগুলো আমি যখন শুধালাম, সিল্কের শাড়িগুলোর দাম মোটামুটি ওই বাইশশো চব্বিশশো সব এরকমই ধরনের দাম ছিল আর কি, কোনোটা আঠেরোশো এরকম ধরনেরই সিল্কের শাড়িগুলোর সব দাম ছিল। তারপরে আমরা কিন্তু ওই দিক থেকে দেখতে দেখতে একদম চলে আসলাম। এখানেও একটা কাকুকে মানে দাম শোধালাম, সেই শাড়িটারও দাম ওরকম দু হাজার কত সত্তর না কত যাই হোক বললো, ওই রকম দাম ছিল। তারপরে মানে ওই দিকটা থেকেও সব দেখতে দেখতে চলে আসলাম। তোমরা যদি শাড়ি নিতে চাও তাহলে প্রচুর শাড়ি পাবে, অবশ্যই খুবই সুন্দর। আর মানে বহরমপুরের বেশ মেন জায়গাতে এত সুন্দর একটা মেলা, মানে বছরে যে একটা মানে সুন্দর টাইমে হয়, এটা কিন্তু আমাদের কাছে খুব সুন্দর একটা মানে সময় কাটানোর বা বলো খুব সুন্দর সুন্দর এখানে জিনিসগুলো আমরা পেয়ে যাই, যেগুলো কিন্তু আমাদের সব সময় আমাদের কাছে হয়তো অ্যাভেলেবেল থাকে না। আর এদিকেও তাই ওই একই মানে শাড়ি, ওই যে কাঁথা স্টিচের যে শাড়িগুলো এখানে অনেক ছিল, যে সুতোর কাজ করা কাঁথা স্টিচের শাড়ি বলা হয় সেগুলো কিন্তু ছিল।
তো আমরা একেবারে এই যে দেখো গেটের কাছে চলে এসেছি, কিন্তু প্রথমে যে দোকানটায় গেছিলাম, মানে প্রথমে শুরুতেই যে দোকানটা ছিল, প্রথম বা সেকেন্ড দোকান ছিল ওটা সম্ভবত, তারপর ওই দোকানটাতে একবার যাব, কারণ ওখানে একটা শাড়ি দেখেছিলাম যাওয়ার সময়তেই, বেশ ভালো লেগেছিলো শাড়িটা। এই যে এটা গেট হচ্ছে, মানে গেট পুরোটা আমরা কিন্তু কভার করে চলে এলাম। তারপরে ও একবার বাইরে গেল যে এটা কোন গেটটা সেটা দেখার জন্য, মানে দুটো গেট রয়েছে, ঠিক আছে, তো এটা কোন দিকের গেটটা সেটা দেখার জন্য গেল, যেদিকে আমাদের গাড়ি রয়েছে সেদিকেই কিনা। তো দেখলাম হ্যাঁ এটাই। তারপরে কিন্তু মানে দুটো তিনটে গেট আছে যেহেতু, সেই জন্য একটু মানে অসুবিধা হচ্ছিলো আর কি। হ্যাঁ আমি মানে বলছিলাম যে এটা তো এটা তো এরকম বলছিলাম। আর তারপরে দ্বিতীয় যে দোকানটা ছিল সেখানে আবার আসলাম। আর এখানে এই যে দেখো দুটো তিনটে শাড়ি দেখেছিলাম যাওয়ার সময়, মানে যখন প্রথম ঘুরছিলাম তখন কিন্তু দুটো তিনটে শাড়ি দেখেছিলাম, বেশ ভালো লেগেছিলো দেখতে। তো দেখি একবার খুলে দেখবো বা দাম কীরকম কি আমি এখনও জানি না। তো দাম শোধালাম এখানে হাজার টাকা করে দাম বলছিল, তারপরে কি ডিসকাউন্ট না কি যাই হোক মানে কি সে ছাড় বললো, তারপরে সে ছাড় দিয়ে আর কি আটশো টাকা এরকম দাম বলছিল। তো তারপরে সে শাড়িগুলো দেখছিলাম, এখানে দুটো তিনটে শাড়ি যদি ভালো লাগে তো নেব সেই বলে। তো দেখা যাক, এখন শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছে সবগুলো। আমি দুটো তিনটে শাড়ি দিয়েছিলাম ওই কাকুটাকে, দুটো তিনটে শাড়ি খুলছে আর সুতির নাকি সেইগুলো একটু একটু করে বোঝাচ্ছে, মানে শাড়িগুলো বলছিল সুতির ওপরে শাড়িগুলো। তো সুতির শাড়ি দেখা যাক কেমন সুন্দর লাগছে। এই শাড়িটা ওপরটা দেখে ভাবলাম যে এরকমই হবে, কিন্তু ভেতরটা দেখলাম পুরোটাই সাদা, একদমই সাদা রয়েছে, যার জন্য এটা প্রথমেই বাদ দিয়ে দিলাম যে একেবারে এত সাদা শাড়ি নেব না তার জন্য। তাই ওখান থেকে আবার একটা শাড়ি আমি খুঁজে আনছিলাম যে ওটাও খুলতে বলবো, মানে দুটো নেওয়ার ইচ্ছে ছিল বা দুটো নেবো ভেবেছি, দেখা যাক। তো এটা গোলাপিটাও বেশ সুন্দর লাগছে, নিচের নীলটাও বেশ ভালো লাগছে, মাঝের শাড়িটাও ভালো, মানে আঁচলের জায়গাটাই শুধু ওরকম ডিজাইন, বাকিটা কিন্তু পুরোটাই সাদা, সেই জন্য মানে পুরো একেবারে সাদা নেব না। তো তারপরে যে ওপরের এই শাড়িটাও কিন্তু বেশ ভালো লাগছে। দুটো তিনটে শাড়ি যা দেখলাম সবগুলোই মোটামুটি ভালো লাগছে। তো শাড়িগুলো একটু ভালো করে দেখে নিই, তারপরে যদি মানে পছন্দ হয় গোটা বডি অল বডি কাজ কি আছে না আছে সেটা দেখে যদি ভালো লাগে তাহলে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কোন শাড়িটা বেশি ভালো লাগছে। এখানে চারটে শাড়ি খোলা হয়েছে, হ্যাঁ চারটে শাড়ির মধ্যে কোনটা ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ আমার নীলটাও বেশ ভালো লাগছিলো, ওই যে বললাম নীল কালার দেখলে একটা আলাদা একটা ভাব আসে, তো সেই জন্য নীল শাড়িটা বেশ ভালো লাগছিলো, ওপরের শাড়িটাও বেশ সুন্দর লাগছিল, এই যে কাজটা বেশ ভালোই লাগছিল। নিচের দিকে ওইটাও মানে সেকেন্ড যে শাড়িটা খুললো সেটাও ভালো ছিল, কিন্তু গোটা বডিটা ওই যে সাদা সেই জন্য মানে নেব না আর কি। তো তারপরে শাড়ি টাড়ি দেখা হয়ে গেল আমাদের, কিন্তু পুরো মেলাটা ঘোরা কমপ্লিট হয়ে গেল। তোমরাও কিন্তু যদি আসতে চাও ছয় তারিখ পর্যন্ত এই মেলা থাকবে, মানে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এই মেলা থাকবে। তোমরা কিন্তু অবশ্যই যদি আসতে চাও তো আসতে পারো, ছয় তারিখ পর্যন্ত মেলা চলবে, মানে এখনও হাতে সময় আছে, তো এক সপ্তাহ, তো তোমরা অবশ্যই আসতে পারো।
আর মেলাটা ঘুরে দেখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে মেলাটা দেখতে। আশা করছি মানে কারো যে মেলাটা ভালো লাগবে না বা বোরিং লাগবে এরকম কিন্তু লাগবে না। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, হস্তশিল্পগুলো দেখলে তোমরা, আর যারা আগের পার্টগুলো দেখোনি সেগুলোও কিন্তু আগের পার্টগুলো দেখে নিও, কারণ হচ্ছে মানে একটা ভিডিওতে অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি কিন্তু তিনটে পার্টে ভেঙে ভেঙে দিয়েছি। আমি দেখব, আমি চাইলে একসঙ্গে দিয়ে দেবো একবার, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তারপরে কিন্তু মানে তোমরা অবশ্যই বললাম যে সময় তো এখন এক সপ্তাহ মতন আছে, তোমরা এক সপ্তাহের মধ্যে যদি আসতে চাও আসতে পারো। প্রচুর জিনিস রয়েছে, প্রচুর জিনিস রয়েছে, তোমরা কিন্তু মানে আসলে আশা করছি সবার খুব ভালো লাগবে, জায়গাটা ঘুরতে ভালো লাগবে। আর এখন তার সঙ্গে কিন্তু ফুড ফেস্টিভ্যালও চলছে, তো তোমরা কিন্তু মানে ফুড ফেস্টিভ্যাল থাকবে পয়লা জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে, এক তারিখ পর্যন্ত থাকবে, মানে হ্যাপি নিউ ইয়ার আর কি, ঠিক আছে, সেই নিউ ইয়ারের দিন পর্যন্ত কিন্তু মানে ফুড ফেস্টিভ্যাল থাকবে। আর এটা থাকবে ছয় তারিখ পর্যন্ত, তো তোমরা আসতে পারো। আর এই এক তারিখের মধ্যে আসলে তোমরা একসঙ্গে এসে দুটো মেলাই কিন্তু দেখে যেতে পারো, একসঙ্গে খাদি মেলা আর তার সঙ্গে ওই ফুড ফেস্টিভ্যাল, দুটোই কিন্তু একসঙ্গে তোমরা দেখে যেতে পারবে। তো আমাদের মেলা তো ঘোরা কমপ্লিট হয়ে গেল, এরপরে আমরা ওই মেলাতে যাব, সেগুলোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এবার ফুড ফেস্টিভ্যালে যাব। আর এই যে দেখো খাদি মেলার বাইরেটা কেমন সুন্দর, আর চারিদিকে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। এখন তাও সন্ধ্যের দিকে একটু ভিড়টা কমলো, বিকেলের সময় আরও ভিড়টা ছিল। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching, bye bye.